মানুষ স্বাধীনতা আন্দোলনে রক্ত দিয়েছে, এদের তো তখন জন্মই হয়নি, এদের পার্টির তখন জন্মই হয়নি। আর নেই দরকার, আপনারা বলার কেউ নেই, ওটা মানুষ আপনাদের বলবে। আর নেই দরকার, কেন্দ্রে বিজেপি সরকার, মোদি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর।
আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কি বলছেন এই পার্টিটার তখন জন্ম হয়নি স্বাধীনতার সময়? হ্যাঁ, তো আপনার পার্টিটা কি জন্ম হয়েছিল? না, আপনার জন্ম হয়েছিল। আপনার জন্ম তো হয়েছে 1948 সালে, আর আপনার পার্টির জন্ম হয়েছে 1998 সালে। আপনি কি করে বলেন এসব কথা? আর আপনি যেই পার্টিটাকে বলছেন যে তখনও জন্ম হয়নি, এই হয়নি, সেই হয়নি, কিন্তু আপনি যে এত পরিচিত হয়েছিলেন ওই সময়, এই পার্টিটারই হাত ধরে, এই পার্টিটাই আপনাকে বানিয়েছিল রেলমন্ত্রী। আপনি হয়তো ভুলে গেছেন, কারণ ভুলে যাওয়ারই কথা, আপনার একটু মানসিক রোগও আছে মনে হচ্ছে আমাদের। মানসিক রোগ যদি না থাকে, একটা সুস্থ মানুষ এভাবে বিধানসভায় উত্তেজিত হয়ে কথা বলতে পারে না। কি বন্ধু, আমি ঠিক বলছি তো? আপনি মোদিজিকে চোর বলছেন, অমিত শাহকে চোর বলছেন, তাহলে কি আপনার দলে যত নেতারা আছে সবাই কি সাধু? তাহলে পশ্চিমবঙ্গে চারিদিকে কেন শোনা যাচ্ছে চাকরি চোর, কয়লা চোর, গরু চোর, বালি চোর, আরো অনেক কিছু আছে। তো এরা কাদের দলের দিদি? তো দিদি আপনি হয়তো ভুলে গেছেন, ওপরে থুতু মারলে নিজের গায়েই পড়ে। তো আগে নিজের দলকে শোধরান, পরে অন্য দলকে চোর বলবে। বিধানসভায় মমতাকে প্রশ্ন করতেই মমতার গায়ে এত জ্বালা বেঁধেছে যে 5 বিধায়ককে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। এই সরগোল সৃষ্টি হওয়ার কারণ অগ্নিমিত্রা পলকে 30 মিনিটের বক্তব্যের আগেই মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ শুভেন্দু অধিকারী বিধানসভায় নেই, তাদের মনে যা আছে যা ইচ্ছে তাই করবে সেটাই ভেবেছিল, কিন্তু সেটাও সম্ভব হলো না। তার জন্য দিদি এত রেগে গেছে। দিদি নিজের দলের বিধায়কদেরই সম্মান দিতে জানে না, সে অন্য দলের বিধায়কদের কি করে সম্মান দেবে? এই ভিডিওটা আগে দেখ।
এই হুমায়ুন, তুমি বসবে? Will you sit? বেশি পাকা, যেখানে আমি বলছি বসতে বসো, আমি একাই 100, আমার কারো সাপোর্ট চাই না। এটা মানুষের গলা, মাথায় রেখো, মানুষের ভয়েস।
দেখলে তো, দিদি নিজের দলের একজনকে বলছে, এই হনুমান তুমি বসো, আমি একাই 100। দেখেছো কতটা নির্লজ্জ, হ্যাঁ, বিধানসভায় দাঁড়িয়ে এমন কথাবার্তা দিদি। বাস, দিদি শুধু একটা কথাই জানে, চেঁচামেচি করে নিজের দোষটাকে ঢেকে না। মানুষকে মিথ্যা বলা, এটাই হচ্ছে দিদির রাজনীতি।
তাতে যত মিথ্যে বলা বলতে হয় বলবো, কিন্তু গদি ছাড়ব না। দিদি শুভেন্দু অধিকারীকে এতটাই ভয় পায় যে তাকে সাসপেন্ড করিয়ে বিধানসভার বাইরে বসিয়ে রাখা হয়। কারণ দিদি জানে শুভেন্দু অধিকারী যদি বিধানসভায় উপস্থিত থাকে তার মন গড়া গল্পগুলো মানুষকে শোনাতে পারবে না, মিথ্যা মানুষকে শোনাতে পারবে না। জবাব দেওয়ার জন্য শুভেন্দু অধিকারী থাকবে। দেখো, শুভেন্দু অধিকারীকে ভয় পাওয়ার কারণ আছে। কারণটা কি জানো? নন্দীগ্রামে দিদি শুভেন্দুর কাছে হেরেছে, সেটা তিনি ভালোভাবেই জানেন। সেই ভয়তে শুভেন্দুকে এখন বাইরে রাখতে চাইছে, শুভেন্দুর আশেপাশেও আসতে চায় না। কারণ দিদি বলতে পারছে না যে আমি শুভেন্দুর কাছে হেরেছি। কি বন্ধু, আমি ঠিক বলছি তো? এবার দেখুন পাল্টি রানীর পাল্টি খাওয়ার মিথ্যে কথা। ইনি ভিডিওর মধ্যে বলছে মোদি চোর, মোদি চোর, মোদি চোর। তারপরে সেই দোষ চাপিয়ে দেওয়া হলো বিজেপির গায়ে। কি বলছে তিনি? বলছে তোমরা মোদিকে চোর বলতে পারো না, আমি মোদিকে বলবো। নিজেই চোর বলছে, নিজেই আবার এইসব বলছে।
চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, সব কটা চোর। মোদি চোর আর বলবেন না, লোকে মোদি চোর শুনছে, মোদি চোর শুনছে, মোদিকে চোর বলবেন না প্লিজ। আমি আপনাদের রিকোয়েস্ট করছি, মোদি চোর আর বলবেন না। অনেকবার মোদি চোর বলেছেন, মোদি চোর আপনাদের মুখে বলা শোভা পায় না। আমরা তাকে প্রাইম মিনিস্টার হিসেবে সম্মান দিই, তাই মোদি চোর বলি না, মোদি চোর বলি না আমরা। আপনারা মোদি চোর বলছেন, এটা মোদিজির কানে যাক, বিজেপি নেতাদের কানে যাক, আপনারা মোদি চোর বলছেন।
দেখুন, দিদি তো প্রমাণ করে দিল দিদি মিথ্যেতে পিএইচডি করেছে, গল্পতে পিএইচডি করেছে। তো যদি তোমরা কেউ মিথ্যে কথা শিখতে চাও, মিথ্যে কথার ক্লাস নিতে চাও, দিদির কাছে যেতে পারো, ইনি ভালো ক্লাস দেয়। তাহলে বন্ধুরা আমরা কি দেখলাম? বিধানসভাকে 21শে জুলাইয়ের মঞ্চ তৈরি করে দিল মমতা বন্দ্যোপাধ্যায়, গণতন্ত্রকে ধ্বংস করে দিল। এই ডাইনি মমতা কতটা নীচ হতে পারলে এমন ভাষা প্রয়োগ করতে পারে বিধানসভায় বসে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা কমেন্টে জানাবেন দিদি কি মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য? পশ্চিমবঙ্গের যদি ভালো চান তাহলে দিদিকে টেনে গদি থেকে নামিয়ে ডাস্টবিনে ফেলে দাও ওই গদিটাকে। আর আমার ভিডিওকে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমনই ভিডিও পেতে।